সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে ডুগি তবলা বাজানো শিক্ষার আসরের ১৯তম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং তার সাথে সাথে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে এই পর্ব। আজকে আমরা নতুন বোল বাজাতে শিখব। এ বলে আমরা একটু ব্যতিক্রম কিছু শিখব, সেটি হলো তা। তার পাশে একটি চিহ্ন ব্যবহৃত হয়েছে, আজকের বলে আপনার স্ক্রিনে দেখবেন, সেটি হলো এস। ডুগি তবলার ভাষায় এই এস চিহ্নটির একটি নিজস্ব নাম আছে, সেটি হলো, এই চিহ্নকে বলা হয় অবগ্রহ চিহ্ন। অনেক ক্ষেত্রে এটা ড্যাশ আকারেও থাকে, সেক্ষেত্রেও এই ড্যাশ চিহ্নকেও অবগ্রহ চিহ্নই বলা হয়। তাহলে ডুগি তবলার এই চিহ্নটি অবগ্রহ চিহ্ন, এটি আমরা শিখলাম। এই এস লেখাটি যে বর্ণের পরে আসবে, যেমন তারপরে যদি এস লেখা আসে তাহলে বুঝতে হবে এখানে একমাত্রা টান আসবে, যেমন তা আ। যদি তের পাশে এটা আসে তাহলে সেখানে একমাত্রা টান হবে, যেমন তে এ। যদি কের পাশে আসে তাহলে সেখানেও একমাত্রা রেশ থাকবে বা টান টান হবে, কে এ, এরকম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে আমরা শুরু করি ১৯ নাম্বার বোল। এই বোলটিও দ্বিগুণ বা মধ্যম লয়ে ৩২ মাত্রা বাজাতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। কেটে তাক তা, কেটে তাক তা, কেটে তাক তাক তেরে কেটে তাক কেটে তাক কেটে তাক। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা চার চার ভাগে একবার বাজিয়ে নিই প্রতিবারের মতো। চলুন। কেটে তাক তা কেটে তাক তা কেটে তাক তাক তেরে কেটে তাক কেটে তাক কেটে তাক, এভাবেই বাজাতে হবে। তাহলে আমরা কয়েক আবর্ত আবার হস্ত সাধন করি, চলুন।
এভাবেই বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তো তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।